না, এটা না, ডরাইতা না, ইনো মিলাদ হইতো না, ডরাইও না। মুল্লাই উবাই আওয়াজ করেন, বুঝতে পারছো নি? ডরাইও না, আমি আগে কই আর তো কোনো ডর ভয় নাই, মিলাদ হইলেও কি হইল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা না, সন্দেহ গেছে গিয়া, বিলকুল ডরাইবা না, কোনো বেড়া হইতো না, খালি আমারে তাও করে দেও ভাই, আল্লাহ দেও। আচ্ছা, কত জড়ি বটি নিতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও হইব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বক্স তোলা বাড়াও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দেখ রায় নি সাওয়াজ কিতা মনে করলা, এটা হলে এখানে নিরেই আওয়াজ নেই। চা খাও, এর বাদে দরকার হয় খিচুড়ি খাবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরে ডাইনাতে খাও, আল্লাহ জমিনও কিছু জিনিস আমাদের জন্য হালাল করিয়া দিছে, আর কিছু জিনিস আল্লাহ হারাম করিয়া দিছে। বন্দা জমিন আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করলাম। বন্দা যত হালাল বস্তু পাইবাই তোমার ডাইন হাতের মাধ্যমে জমিনও খাইলাম। হালাল যত বস্তু সারা আমরা কোন হাতে খাইতাম? ডাইন হাতে। আর বাম হাত দিয়ে কিতা করতাম বলে পবিত্রতা হাসিল করতাম। পেশাব করার বাদে ডেলা লইতায় কোন হাত দিয়া? মাথো না। এই এর কারণে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি, আর নমাজের চাবি হইল জমিন পবিত্রতা। কওনা সুবহানাল্লাহ। নমাজ জান্নাতের চাবি আর নমাজের চাবি হইল পবিত্রতা, অর্থাৎ পাক পবিত্র ইয়া জমিন রইতাম। বাম হাত দিয়ে আমরা কিতা করতাম? ডেলা ব্যবহার করতাম, ইস্তিনজা করতাম। এখন যদি বাবুয়াত খান আর বড়াইবার কাম নাই, ডাইনাত খামাইতো নাই মকরু। বুঝতে পারছেন? উম্মতে মোহাম্মদের আল্লাহ কত মায়া করছেন, করছেন না? উম্মতে মোহাম্মদে মিজু বেটায় কইছিল রে, বাঙ্গালের 4-5 বার ইটা যারে কিলারে।
জানে নাই ভাই, পাক পবিত্র হইতায়, পাক পবিত্র হইতে আমি খইয়া খইয়া তোলার ধৈর্য ওয়াজ লাইন আইব ভাই, ডাইনাতে খাও। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, জমিন এক ব্যক্তি বাম হাতে খানা খায়, তার নাম হইল শয়তান। ই না জানিয়ে খাইলে বেড়া না, বুঝেছেন? কিন্তু ডাইন হাতে খাইতাম, হালাল যত বস্তু সারা ডাইন হাতে খাইতাম। আল্লাহ বুঝ বুঝার তৌফিক দান করুক সারা হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত হইলেন। আপনার মা মারা যাইবা, বাবা মারা যাইবা, মারা যাওয়ার সময় আপনি জমিনও হেড হুজুর রে ফোন করে কইবা, হুজুর আমার আব্বার অবস্থা বলা নাই, আপনি তোলা তিলাওয়াত করেন। আফসোস সরিয়ে রাই মা বাবার জমিনের সন্তান হয়ন, হওয়ার পরে মা বাবার আশা থাকে যে আমার সন্তান আমি মারা যাওয়ার পরে আমার সন্তানে খান্দ করে বইয়া আমারে করার খান্দ করে নিয়ে আমারে কবর দাফন করিয়াই বলেন। কিন্তু মা বাবার আগে যদি সন্তান মারা যায় তখন মা বাবা জমিন বেহুশ হয়ে যায়, খান্দ। আফসোস লাগে। গতকাল রাইট শিলচর আউলিয়া বাজার আমারে বড় মায়া করেন মানুষে আপনার এলাকা অন্তনে ফোন আইছে, এটা হরুতায় গেলে মামা ডাকইন আমারে, বুঝছেন? ছোট অত বড় নাই, গেলে দাঁড়ো বইন গপসপ করেন। কয়েকদিন হয়েছে বেমার, গ্রিন হিলসও রাখছেন, মেডিকেল নিলা, গুয়াহাটি তনে খালকে বাড়ি টানছেন, সেন্স নাই, ডাক্তারে বিদায় দিলাইছে। মায় খান্দিতরা, বাবায় খান্দিতরা, খাইল বারবার আমারে ফোন করে কইছেন যে আপনি খতম পড়িবা আর দোয়া করবা যে জাদুগুর হায়াত আল্লাহ দিতা। আমার বুজুর্গন, যখন গুয়াহাটি তোলে জাদুমণির অ্যাম্বুলেন্সের মাধ্যমে আনয়, মা বাবা বাড়ির সমস্ত মানুষ আপনার বাড়ির সেন্স নাই। এত সুন্দর বাচ্চা, এত সুন্দর কথা জমিন আসলো। ও কয়েকদিন আগে আমি শিলচর ওয়াজ করি আইতে ঢুকলাম, এই বাচ্চা আমার দ্বার বইল, আলাপ আলোচনা করলো। বাইরে গতকালকে ফজরের সময় বাড়িতে লই আইস, আবার সামান্য পরে আল্লাহর বন্দা জমিন তলে বিদায় নে। আমার বুজুর্গণ, সন্তান জমিন বেমার পড়ে, বেমার পড়ার পরে মা বাবাই টাকার ভাই চাই না, পয়সার ভাই মা বাবাই চাই না। মায় লাখর ফুল, লাখর ফুল কুলিয়া মদিনাতুল উলুম মুহাম্মদিয়া সিকন্দরিয়া মাদ্রাসা তোমায় দেন। মায় খানোর জমখা গুলিয়া হাতর খাস গুলিয়া দিয়া ফরমাইল, হুজুর আমার জাদুর জন্য জমিন দোয়া করি, আমার জাদুর ব্যবহার আল্লাহ কমাই দেয়। বড় দুঃখ লাগছে রে ভাই। আই আসরের বাদে এই জাদুমণির জানাজার নামাজ অনুষ্ঠিত হইছে।
মায়ে জমিন খান্দইন, বাবায় জমিন খান্দইন। গতকালকে কইছেন হুজুর আমার জাদুর জন্য খতম ফড়িয়া দোয়া করো, যত টাকা লাগবো আমরা টাকা দিব। বাইরে মা বাবার জানো ধরিলাই, সন্তান মারা যাবার পরে মা বাবা জমিন বেহুশ হয়ে যায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমাইন, যদি কোনো মানুষের নাবালিগ বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই জমিন সবর করিলেন, ধৈর্য ধারণ করে, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো জায়গা দিলেন। সুবহানাল্লাহ। সন্তান মারা গেলে সে বেশি খান্দে খোঁজ হয়, বাবাই জমিন খান্দইল, কয়েকদিন পরে বাবাই জমিন বলিয়া যায়, মা জননী যাই না সয়, মরার আগ পর্যন্ত মার চকুর জল জমিন বন্ধ হয় না। কোন কারণে? যে জাদু আমার দ্বারো ঘুমাইতো, আমার জাদুমণি হাই জমিন নাই, অন্ধকার কবর গেছে। বাইরে সন্তান মারা যাওয়ার পরে যখন জাদুমণি রে গর্দনে বার করিলাই, তখন মারে জমিন মানুষে দড়ি একটানো সম্ভব হইল। মায়ে ফরমাইল, ভাইয়াই আমারে দরিও না রে, জীবনের শেষ দেখা আমার জাদুমণির একটা বার দেখাইলা। ও মা বইন হল জমিন খাল দিও না, সবর করিলাও, জমিন ধৈর্য ধারণ কর, কাল কিয়ামতের ময়দান তোমার জাদুর কারণে আল্লাহ তোমার জান্নাত জায়গা দিলাইবা। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান সমস্ত মানুষ বাইর হইবা। সেই ময়দানে আসর তোমার নাবালিগ বাচ্চা মানুষের সামনে আইব, সারার মুখে দিয়ে চাইব, এই হাসরের মাঠ আমার বাবা কই, আমার মা কই, আমি দেখি আর না। মা বাবারে ভাইব, হাত ধরি আল্লাহ দরবার নিবেদন করব, আয় আল্লাহ, আই কিয়ামতের ময়দান তোমার কাছে অনুরোধ করি, আর আমার মা বাবারে আমার লগে আপনি জান্নাত দিয়া দেও। আল্লাহ জানাইবা কোন কারণে? বলে আয় আল্লাহ, আমি 6 বছরের সন্তান জমিন আসলাম, আমার ডাক দিছ, আমি দুনিয়া তনে বিদায় নিলাম, আমার মা বাবার দ্বারা রইতাম পারলাম না, আমার মা বাবায় জাদু পাইলা না। আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে তোমার দরবার অনুরোধ করি, আর আমার মা বাবারে আমার লোকে জান্নাত দিয়া দে।
আল্লাহ লগে লগে মা বাবার জান্নাত দিলেই। এর কারণে বাইরে জোয়ান রাসূলুল্লাহ ফরমান, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে, এরা যখন দুনিয়া দুনি বিদায় নেয়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। না সুবহানাল্লাহ। একটা হইল সদকাতান জারিয়া, যদি বন্দায় জমিল সদকায় জারিয়া করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তোমার কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আর আরেক রইলা, যদি কোনো মানুষের জমিন একজন ছেলেরে হাফিজ বানাই যায়, আলিম বানাই যায়, বন্দা মারা যাইবা, কিয়ামতের আগ পর্যন্ত তোমার জাদুর কারণে আল্লাহ তোমার কবর আল্লাহ সবর মশা পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আমার হুজাই নুর আহমদ সাহেব আলোচনা করছেন না যে হাফিজ সাহেবর মা বাবার মাথা আল্লাহ কিয়ামতের ময়দান নূরের টুপি আল্লাহ পরিধান করাইবে। কিয়ামতের ময়দান সমস্ত মানুষ বাইর হইবাই, সেই ময়দানে আসর অনেক মানুষের মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। মানুষে দেখিয়া মনে করবা এরা কোন নবীরে বড় বড় খে আল্লাহর কাছনে ওহী আইব, আল্লাহর কাছনে অর্ডার আইব, গাইবি আওয়াজ আইব, বন্দারে এরা কোন নবী নাই, তোমাদের মতন মানুষ হয় আল্লাহ। যদি আমাদের মতন মানুষ, তাহলে কোন কারণে এরার মাথার মধ্যে নূরের টুপি? বলে তোমরা জানো না, আমি আল্লাহ ওয়াদা করলাম, যদি মানুষের জমিন সন্তানাদিরে হাফিজ বানাইলাই, আমি আল্লাহ কিয়ামতের ময়দান তাদের মাথার মধ্যে নূরের টুপি আল্লাহ দান কর্ম। আজ কিয়ামতের ময়দান আমি আল্লাহ আমার বন্দা বান্দের মাথার নূরের টুপি পরিধান করাইলাম। সুবহানাল্লাহ। আজ বাক্কা হয়েছে ফাগুড়ি হয়েছে না মাথই না, মা বাবা কত খুশ না খুশ, কারণ সন্তান আওলাদ আলিম বানাইলে, হাফিজে কোরআন যদি বানাইন, কারি সাহেব বানাইন, মা বাবার কোনো ডর নাই। কারণ এই জাদুমণি মা বাবার কবরের দ্বারা গিয়া যখন হাত তুলিয়া দোয়া করব, আল্লাহ মা বাবার কবরের আযাবরে মাফ করে দিলেন। আমার বুজুর্গান, বাইরে কিতাবের মধ্যে ঘটনা নয়, হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই হাঁটিয়া যায়, যাওয়ার সময় দেখুন একটা কবরস্থান, এই কবরস্থানের মধ্যে একজন ব্যক্তি কবর আছে, আল্লাহর বন্দার কবর আল্লাহ দুজখর আগুন ঢালিয়া দিলাইছ।
কবর দুজখর আগুন ডালিয়া দেব হইছে বন্দার কবর আযাবর। এই নবী ঈসা এই দেখতে পারবা না নি মাথইল না দেখতে পারবা তো, কারণ এই নবী আল্লাহ নবী বানাই দিছেন, এর কারণে তাই দেখতে পারবা। দেখছেন আল্লাহর বন্দার কবর আযাবর। আবার বিকালে ঘুরিয়ে আইছেন রাস্তায়, আইতে সময় দেখেন আল্লাহর বন্দার কবর আযাব নাই, আল্লাহর বন্দার কবর আল্লাহর জন্য তোর বাগান বানাই দিয়েছে। হও না সুবহানাল্লাহ। অবাক হয়ে গেল রে আল্লাহ, সকালে যাওয়ার সময় দেখলাম এই বন্দার কবর আযাব, আর বিকালে দেখি তার কবর জন্নতর বাগান বানাইলা, কি হইল? ও আল্লাহ ওহির মাধ্যমে জানায় যে হে নবী ঈসা, তুমি জানো না আমি আল্লাহ হইলাম রহমান এবং রহিম, মাফ করে দেনেওয়ালা জাত, আর আমার বন্দা বান্দি হইলা গুনাহ করনেওয়ালা জাত। আমার বন্দায় গুনাহ করিয়া যদি আমার দরবারে তওবা করিলায়, আমি আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাই। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর বন্দায় সমস্ত জীবন জমিন নাফরমানি করলো, গুনাহ করিয়া কাটাইল। বাইরে মানুষ যখন জমিন বেমার পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, তখন মানুষের মন দুর্বল হয়ে যায়, মানুষে ডরাই যায়। আমি জমিন এমন বেমার পড়লাম, এই বেমার তলে আমি জমিন উঠার সময় নাই, আমি মারা যাইম। সে কোন সময় মারা যাই ভাই কোনো মানুষে হওয়া সম্ভব আসেনি। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আজরাইল আলাইহিস সালাম যখন আইবা মানুষে ডরাইব, যে মানুষ মারা যাইত ও মানুষে দেখব, দ্বিতীয় কোনো মানুষে আজরাইলে দেখা সম্ভব হইত না। সম্ভব হইব? সম্ভব হইত না। এর কারণে বাইরে জমিন ও মরণ লইয়া ধরো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে জমিন বেশি বেশি মরণ রে স্মরণ করিলায়, যে বন্দায় জমিন মরণ রে বেশি ইয়াদ করে, এই মানুষের মতো না কলমন মানুষ আর জমিন নাই। কোন কারণে? যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করত নাই। যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়িব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে এই জমিনের মধ্যে ভালো আমল করিয়া যাইব। এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দোনো জাহানের জীবন উজালা বানাই দিবা। হনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি সকল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার সঙ্গে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন মা বাবা হইলা আওলাদের জন্য দুয়ার দরজা। তোমার মা বাবা তোমার জন্য যে দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার দুয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আমার নবী ফরমাই, জমিন তিন ধরনের মানুষ জমিনের মধ্যে আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আমার আল্লাহ কোন সময় তাদের দুয়ারে ঘুরাই দেয় না। জোরে কও না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আমার নবী ফরমায়, এই তিন ধরনের মানুষের মাঝে এক গুরু মানুষ হইলা ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যাদের মা বাবা জমিন আসলে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আর যাদের মা বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, তোমার মা বাবার জন্য জিয়ারত করিলাও, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও, তোমার মা বাবার জন্য দোয়া করিলাও। আমার নবী ফরমায়, যে মানুষের জমিন মা বাবার জন্য দোয়া করে না, আইয়ান কাতা আনহুর রিজক, মা বাবার লগে দোয়া না করার কারণে আল্লাহ তোমার রিজিকের বরকত আল্লাহ তুলিলায়।
মাত বুঝা যান, অসুবিধা হল না, বিষয় বদলিতাম। এখানে উপযুক্ত ওয়াজ আমি এখন করিয়ে বুঝতেছেন, কারণ ঠান্ডা মাথায় খেয়াল করো ভাই, আল্লাহর ইবাদতের বাদে যার কথা আল্লাহ কোরআন শরীফে কইছেন এরা হইলাম মা এবং বাবা।
মা বাবা যদি খুশ হয়ে যায়, হদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। ভাই, যদি মা বাবার বদ্ধ থাকে, এই মদিনাতুল উলুম মোহাম্মদিয়া সিকন্দরিয়া মাদ্রাসা সারা জীবন যদি আইয়া বইয়া ওয়াজ হনো খামাইবে না, খামাইব খামাইতো নাই। তুমি নমাজ পড়িবাই, নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। রোজা দরবারে রোজা খামো লাগতো না। হজ করবাই, আল্লাহ তোমার হজরে কবুল করতা নাই। এর জন্য আমার বুজুর্গণ, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাম? আমার নবী ফরমাইন, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। বান্দা যখন জমিন নামাজের সময় হইব, তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে আমল। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, জমিনের মধ্যে নামাজ পড়িও, নামাজের সময় হইব, নামাজ ছাড়িও না। আল্লাহর হাবিব আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমায়, বান্দায় যখন জমিন নামাজ পড়িব, নামাজ পড়ার কারণে বান্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানের জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। আমার নবী ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর হাবিবে ফরমায়, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ দ্বীন ইসলামের খুঁটি। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষে জমিন নামাজ রে পড়িল, নামাজ রে কায়েম করলো, এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষে জমিন নামাজ রে ছাড়িল, তরক করলো, এই মানুষে যেন এই জমিন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফেলাইল। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের জন্য নামাজ হইল মেরাজ। বান্দা জমিনের মধ্যে নামাজ পড়িয়া যাও, যখন নামাজ পড়িবাই তখন তোমার আল্লাহর লগে দিদার নসিব হইব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, ইজা হাযাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। যখন রাসূলুল্লাহর মনের মধ্যে কোনো চিন্তা হইত, আল্লাহর হাবিবের মনের মধ্যে যখন কোনো চিন্তা ঢুকে যাইত, আল্লাহর হাবিবে দেরি না করিয়া জমিনের মধ্যে নামাজ পড়া আরম্ভ করতা। ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আল্লাহর হাবিবে নামাজ পড়ার কারণে আল্লাহ লগে লগে আমার নবীর মনের চিন্তা আল্লাহ সরাই দিলাইতা। সুবহানাল্লাহ। জোরে হও না সুবহানাল্লাহ। নমাজ পড়িমুনি পড়া লাগবো, নমাজ পড়িতাম। এরপরে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয়?
রাসূলুল্লাহ ফরমান বিররুল ওয়ালিদাইনি, এই জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। কও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার অসুবিধা ফলাইতা নাই। আমার নবী ফরমাইল, আমার উম্মত, যদি জমিনও তুমি হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ জমিন তোমার হায়াত এবং রিজিক আল্লাহ বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। বাইরে বহু জোয়ান দেখা যায় জমিন মা বাবারে মারইল, মা বাবার লগে কথাবার্তা নাইলা আসইল নি, বারে বার হইলে সুট কুটে বেটা বুজুর্গ, আর বাড়িত খালি খেসের। এর মতন নাফরমানি জমিন আর কেউ নাই। মা বাবায় বদুয়া দেওয়া লাগে না, খালি যদি উফ শব্দ ব্যবহার করিলাই ভাই জানা রাখিও তোমার জীবন বরবাদ। কারণ আর তোমার নমাজ, রোজা, হজ, এবাদত কোনো জিনিস আল্লাহর দরবারে ক্ষমা লাগতো না, লাগবো নেই। বাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, যদি কোনো মানুষে মা বাবার মুখে দি মায়ের নজরে একটা বার চায়, একবার চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে বন্দার নামায় আমলে একটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষে দুইবার চাইলায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে মা বাবার মুখে দি মায়ের নজরে তিনবার চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ের নজরে 100 বার চায়, 100 বার চাওয়ার কারণে আল্লাহ বন্দার নামায় আমল 100 মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। জোরে হও না সুবহানাল্লাহ। আজ বহু জোয়ানে ফস্তা আফসোস করে, আমার মাই নাই, হয় না, আমার বাবা নাই। আর অনেকে কর ইটা তো ওলা ওয়াজ করেন মূল্যায়ন, হ্যাঁ না ভাই, আল্লাহরে পাইতে হইলে মা বাবার খেদমত করা লাগবো। জি, অভাব অনটন করব, ইজ্জতর জীবন গঠন করতে চাও, মা বাবার খেদমত করো, মা বাবার দোয়া লও, মা বাবারে খানি দেও, ঠান্ডার দিন মা বাবারে কম্বল দেও। তুমি ফ্লিপকার্ট তনে অর্ডার দিয়া কম্বল আনি ঘুমারা, আর মা বাবা 36 বছর আগর খাতা উড়িয়া ঘুমাই দিলা না, ওরাই ওখান গাড়ি ওখানে যাতা মারি ধর, খামাইত না, ধ্বংস হয়ে যাবা। মানুষ সহজ যায় যদি মা বাবা।